Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আমি ভীষণই ভালো আছি। সো এখন এখন সাড়ে চারটে বাজে। সো আমি আজকে যাচ্ছি সুন্দরবন, আমার মামার বাড়ি। তো আমি আছি মাসির বাড়ি, কালকে এসেছি মাসির বাড়ি। তো সেহেতু ব্লগ করা হয়নি কালকে, তো আজকেই করছি।
তো আমি প্রথমেই বলে দিই, আমি মামার বাড়ি যাচ্ছি, আমার মামার বাড়ি পুজো, তাই জন্য।
যাই হেঁটে হেঁটে তো আগে যাই স্টেশন অবধি, তারপরে স্টেশনে গিয়ে দেখাচ্ছি। ট্রেন দাঁড়িয়ে আছে। এই তো ট্রেন এসে গেছে।
আমরা সুন্দরবন যাচ্ছি,
মজা লাগছে?
খুব মজা লাগছে।
হাই করো, হাই হাই করো মাসি, তুমি হাই করো, হাই করো। হাই।
হাই, আমাকে উঠিয়ে
তো দেখতেই পাচ্ছ গাড়ি থেকে নেমে এখন খেয়াপাড়ে যাচ্ছি হেঁটে হেঁটে। আর আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ প্রথম যে গাড়িটায় উঠেছিলাম সেই গাড়িটা একটু ডিস্টার্ব ছিল বলে আমাদের নেক্সট গাড়িতে আসতে হয়েছে। এমনিতেও খেয়াপাড়ে আসতে এক ঘন্টা পনেরো মিনিট লাগে, সেখানে আমাদের দুই ঘন্টা করে লেগে গেছে, মানে অনেকটাই সময় চলে গেল, সাড়ে নটা মতো বেজে গেছে এখন।
মাছ এগুলো যাই হোক, গুলে মাছ প্রথমবার শুনলাম নামটা, অনেক ভালো লাগছে আমার, আমার তো ভীষণ ভালো লাগছে। প্রায় আমার মামার বাড়ি ধরো প্রায় দু বছর কি এক বছর পর
সত্যি ফোনে আর ন্যাচারাল অনেকটাই তফাৎ। ন্যাচারাল যে কতটা সুন্দর লাগছিল। আর এখানে আমাদের নৌকাটা খারাপ হয়েছে, তাই পরের নৌকাতে আমাদের উঠতে হয়েছে।
টোটোয় উঠতে হবে, টোটোয় উঠে তারপরে এটাই লাস্ট গাড়ি, টোটোয় উঠে তারপর মামার বাড়ি, একদম মামার বাড়ির সামনেই লাগাবো, একদম সুন্দর লাগছে ফুল গাছগুলো।
কি বলবো, ফুলটা এত সুন্দর লাগছিল, আমি পেরেও নিয়েছি। যাই হোক, আমার সিনেমাটিক শ্যুটটা একটু দেখো।
তোর বাসার নিচে মন ভুলে না তোকে বন্ধু সাত বছর পরে, কিভাবে যে বাঁচি, কিভাবে যে থাকি।
অনেক আগেই পৌঁছে গেছিলাম, এসে ঘুমিয়ে পড়েছিলাম বলে ভিডিওটা করা হয়নি। যাই হোক, আমার মামাদের মধ্যে এই নিয়মটা আমার খুব ভালো লাগে, নদীতে এসে পুজো করা খুব ভালো লাগে।
অনেকটা লেট হয়ে গেছে, আমি বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো আবার দিদিদের সাথে কটা বোনের সাথে একটু ঘুরতে এসেছি। তো এক সেকেন্ড দেখাচ্ছি। তো ঘুরতে এসেছি, এখন সাড়ে পাঁচটার মতো বাজে, প্রথমেই বলেছিলাম। তো আছি, ঠিক আছে, এগুলো পুরোটা ঘুরবো। ঘুর কি তাল এটা?
তাল, হ্যাঁ, কাটলে শ্বাস বেরোবে।
এটা কি?
তাল।
নদীর তাল।
হ্যাঁ, এগুলো খাই, কাটলে শ্বাস বেরোয়।
কাপড়টা ছিঁড়ে যাবে এইবার। আয় আয় মা, পার হয়ে আসে না বাঘ, সে তো এখন বেরোচ্ছি, যাওয়াই হয়।
তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ সেই সাড়ে চারটে থেকে ভিডিওটা করছিলাম, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমি ঘুরি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। টাটা।